যে তারাবি কাকে বলে এবং তারাবি আমরা কিভাবে আদায় করব। অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, তারাবি কাকে বলে। দেখেন, তারাবি শব্দটি এসেছে তারবিহা থেকে। তারবিহা মানে হলো বিশ্রাম বা বিরাম। আমরা যে তারাবির নামাজ পড়ি, বিশ রাকাত তারাবি আমরা পড়ি, চার রাকাত নামাজ আদায় করার পরে আবার চার রাকাত নামাজ আদায় করতে যেই পরিমাণ সময় লেগেছে ওই পরিমাণ সময় বিরতি দেওয়া, ওই যে বিরতি, ওই বিরতিকে বলে তারবিহা। এভাবে বিশ রাকাত নামাজ পাঁচ তারবিহায় আমরা আদায় করব। তো যেহেতু এই নামাজটা বিরতি দিয়ে দিয়ে আদায় করতে হয়, এই জন্য এটাকে তারাবির নামাজ বলা হয়। তারাবির নামাজ এটা কিয়ামুল লাইলের অন্তর্ভুক্ত। কিয়ামুল লাইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ধীরস্থিরতার সাথে অত্যন্ত সুন্দরভাবে আদায় করতেন। হাদিসে পাকে এসেছে, সহিহ বুখারী সহ হাদিসের প্রায় সকল কিতাবে হাদিস বর্ণিত হয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আম্মা জান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামুল লাইল কিভাবে করতেন? আম্মা জান বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আট রাকাত নামাজ পড়তেন, প্রথমে চার রাকাত পড়তেন। তো ওই চার রাকাত কত লম্বা ছিল, কত সুন্দর ছিল, সে প্রশ্ন তুমি আমাকে করো না, ওটার বিবরণ দেওয়ার ভাষা আমার নাই। এরপর আবার চার রাকাত পড়তেন, ওই চার রাকাত কত সুন্দর ছিল আমাকে জিজ্ঞাসা করো না, ওই সৌন্দর্যের বিবরণ দেওয়ার ভাষা আমার নাই। সুবহানাল্লাহ বিহামদি। অন্যান্য হাদিসের মধ্যে এসেছে, নবীজি এত দীর্ঘ নামাজ পড়তেন তার পা ফুলে যেত, পা ফুলে যেত, এত লম্বা নামাজ তিনি পড়তেন। তো তারাবির নামাজ এটা কিয়ামুল লাইলের অন্তর্ভুক্ত। এজন্য তারাবির নামাজ এটা আমাদেরকে বিশ্রাম নিয়ে নিয়ে ধীরস্থিরতার সাথে সময় নিয়ে আদায় করতে হবে। তো এই যে তারাবির নামাজ, যারা আমরা বাসাবাড়িতে নামাজ পড়ব, বিশেষত আমাদের মা বোন যারা আছেন অথবা যে সকল স্থানে সূরা তারাবি হবে, আমরা এই সূরা তারাবির নামাজ কিভাবে পড়ব? আমাদের দেশে একটা সিস্টেম দীর্ঘদিন থেকে আছে যে শেষের দশ সূরার মাধ্যমে সূরা তারাবি পড়ানো হয়। সূরা তারাবি পড়ানো হয় কোরআন মাজিদের শেষের দশ সূরার মাধ্যমে, সূরা ফিল থেকে সূরা নাস। তো গদবাদায় যে সিস্টেম আছে, যারা এই দশ সূরার বাইরে জানেন না তাদের জন্য তো ঠিক আছে, কিন্তু যাদের অন্যান্য জায়গা থেকে মুখস্থ আছে তাদের জন্য উত্তম পদ্ধতি হলো যত জায়গা থেকে ইয়াদ আছে সব জায়গা থেকে সবরের সাথে ধীরে ধীরে অর্থ বুঝে বুঝে পড়ার চেষ্টা করা। গদবাদাই সিস্টেম থেকে বের হওয়া দরকার, কোরআন মাজিদের তাদাব্বুর দরকার, ফিকির দরকার। আমাদের এই নামাজটা এমন হয়ে গেছে যে আমরা আদায় করার দরকার আদায় করছি, কিন্তু আমাদের যে অনুভূতি থাকা দরকার ছিল, আমাদের যে ফিকির থাকা দরকার ছিল, সেটা আজকাল আমাদের অনেকের মধ্যেই নাই। অনেক জায়গায় তারাবি খুব দ্রুততার সাথে আদায় করা হয়, যে বিশ রাকাত তারাবি ওটা তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিটের মধ্যে শেষ।
এটা খুবই খারাপ কথা ভাই। ভাই তারাবি এটা রাহাতের সাথে আদায় করতে হবে, এটা ধীরস্থিরতার সাথে আদায় করতে হবে। খুব ভালো করে একটা কথা মনে রাখার দরকার যে শুধু কোয়ান্টিটি না, আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন কোয়ালিটি। কেয়ামতের মাঠে আমল ওজন করা হবে, যে কার আমল কত ভারী, দাঁড়িপাল্লায় ওজন করা হবে। আপনি বিশ রাকাত পড়লেন, কিন্তু বিশ রাকাত যদি আপনি ভালো মতো আদায় না করেন, ভাই দরকার নাই, আপনি দশ রাকাত পড়েন কিন্তু ভালোভাবে পড়েন। আপনি দশ রাকাত পরে ঘুমায় যান, বাদবাকি দশ রাকাত আপনি ভোর রাত্রে পড়ার চেষ্টা করেন, বিরতি দিয়ে দিয়ে পড়েন। আপনাকে আধা ঘন্টার মধ্যেই বিশ রাকাত শেষ করতে হবে, এই কথা কে বলছে? ওটার দরকার নাই ভাই, কোয়ালিটি আমরা ভালো করার চেষ্টা করি। যারা আমরা খতম তারাবি পড়ব, যারা আমরা পুরুষরা আছি মসজিদে নামাজ আদায় করব, খতম তারাবি আমরা কিভাবে পড়ব? সর্বপ্রথম যে বিষয়টা জরুরি সেটা হলো ভালো মানের হাফেজ যারা আছেন, এখলাসওয়ালা আমলওয়ালা যারা আছেন, তাদের পিছনে নামাজ আদায় করার চেষ্টা করা। আমলওয়ালা, এখলাসওয়ালা, আল্লাহর ভয় যার মধ্যে আছে, তাকওয়া তাহারাত আছে, এমন ব্যক্তির পিছনে নামাজ আদায় করার চেষ্টা করা। হাফেজ সাহেবরা যারা আছেন তারা তেলাওয়াত করবেন অত্যন্ত সুস্পষ্টভাবে, প্রত্যেকটা শব্দ যেন বোঝা যায়, প্রত্যেকটা হরফ যেন বোঝা যায়, মদ গুন্না যেন ঠিক থাকে, এদিকে খেয়াল রাখার দরকার, অর্থের দিকে খেয়াল রাখার দরকার। তিন নম্বর, অতি দ্রুত পড়বেন না, অস্পষ্টভাবে পড়বেন না, এবং লোকমা যাওয়ার ভয়ে জায়গা জায়গা থেকে ছেড়ে দিয়ে যাবেন না, যেখান থেকে ইয়াদ কম আছে, লোকমা যাওয়ার ভয় আছে। অনেক সময় দেখা যায় হাফেজ সাহেবরা এক আয়াত, দুই আয়াত, পাঁচ আয়াত ছেড়ে দিয়ে চলে যান। এই কাজটা করা উচিত হবে না, এমনটা করলে খতম পূর্ণতা পাবে না এবং ফজিলত পাওয়া যাবে না। অনেক সময় হাফেজ সাহেবদের মধ্যে গোপন চুক্তি থাকে যে তুমি আমার ভুল ধরবা না, আমিও তোমার ভুল ধরব না, গোলেমালে চলতে থাকুক। কমিটির মধ্যে যারা সদস্য থাকেন অধিকাংশই তো আলেম থাকেন না, সাধারণ মানুষ, তারা মনে করেন যে কত ভালো তেলাওয়াত করছে, কোনো লোকমা যায় নাই। পিছনে আলেম ওলামা থাকলে, অন্যান্য হাফেজ সাহেব থাকলে তারা তো ঠিকই বুঝতে পারেন, আমরা তো ঠিকই বুঝতে পারি যে হাফেজ সাহেব কোন জায়গা থেকে কোন জায়গায় যাচ্ছেন। এজন্য এই বিষয়গুলো খুব খেয়াল করার দরকার যে আমাদের খতম যেন পূর্ণ হয়। খতম পূর্ণ না হলে ফজিলতও পরিপূর্ণ পাওয়া যাবে না। আমি কোরআন মাজিদ শোনার ফজিলত পাইলাম, কিন্তু খতমের ফজিলত থেকে বঞ্চিত হয়ে যাব। পাঁচ নম্বর বিষয় হলো নামাজ দ্রুত শেষ করার জন্য কোনো ধরনের প্রতিযোগিতায় লিপ্ত না হওয়া। আমাদের দেশে, আমাদের এই সমাজে অধিকাংশ মুসল্লির মন মানসিকতা হলো যেই মসজিদে খতম তারাবি আগে শেষ হয় সেই মসজিদে নামাজ পড়ব। মন মানসিকতা কি? এই মসজিদে লাগছে দেড় ঘন্টা, ওদের এক ঘন্টা বিশ মিনিটে হয়ে গেছে, সুতরাং ওই মসজিদে কালকে পড়বো, ওখানে কম লাগে, হাফেজ সাহেবের মুখ খুব বেশি চলে। এটা করা যাবে না ভাই, ধীরে সুস্থে পড়তে হবে, সবরের সাথে পড়তে হবে, তাইলে ফজিলত পাবেন, নাইলে বঞ্চিত হয়ে যাবেন।
আমাদের দেশে অনেক মসজিদ আছে, অনেক ধরনের হাফেজ আছে, এবং হাফেজদের মধ্যে, মসজিদ কমিটির মধ্যে, মুসল্লিদের মধ্যে এগুলো নিয়ে প্রতিযোগিতা হয়। এবং যারা জাহেল, যাদের বোধসোদ নাই, তারা এটাকেই শ্রেষ্ঠত্বের মাপকাঠি মনে করে যে অমুক হুজুর তাড়াতাড়ি পড়াইতে পারে, সুতরাং সে বড় হুজুর। আমি একবার ঢাকা রামপুরায় তারাবি নামাজ আদায় করব, কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, ভাই তারাবি কোথায় পড়া যায়? তা আমাকে বললেন যে আপনি কোন ধরনের তারাবি পড়বেন? আমি একটু দুশ্চিন্তায় পড়ে গেলাম যে কোন ধরনের তারাবি পড়ব মানে? বলে তারাবি বিভিন্ন পদের আছে, বৃষ্টি তারাবি, তুফান তারাবি, ভূমিকম্প তারাবি, হায় হায় তারাবি। তা আমি জিজ্ঞাসা করলাম এটা কোন ধরনের কথা? পরে বলতেছে যে পাঁচতলায় তারাবি হবে, ওটা হলো বৃষ্টি তারাবি, আপনি ধীরে ধীরে নামাজ পড়বেন, সমস্যা নাই, দেড় ঘন্টার মতো সময় লাগবে। আপনি যদি চারতলায় পড়েন, ওখানে যারা পড়ে তারা একটু দ্রুত পড়ে এবং খতমও অল্প দিনে হয়ে যাবে, ওটা হলো তুফান তারাবি, আপনি খুব একটা বুঝবেন না যে কি পড়তেছে। তিনতলায় যদি পড়েন, ওইখানে তারাবি হয়, ওটা হলো ভূমিকম্প তারাবি, আপনি শুধু ইয়ালামুন আর তালামুন বুঝতে পারবেন, বাদ বাকি কি হইল ও ঠিকঠাক পাবেন না। ফাতেহা শুরু হবে আর শেষে ওয়ালাদ্দাল্লিন। আর একটা হলো হাই হাই তারাবি, আপনি কিছুই টের পাবেন না, ওইটা তিরিশ মিনিটে একদম ফরজ বেতের সহ শেষ হয়ে যাবে। তো এই প্রতিযোগিতা, অসুস্থ প্রবণতা আমাদের সমাজের মধ্যে আছে। ভাই, আমরা নামাজ পড়তে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতেছি, আল্লাহর ঘরে আল্লাহর সামনে নামাজের জন্য দাঁড়াইতেছি, এই বিষয়টা আমাদের মাথায় রাখার দরকার। আমরা ফাইজলামি করার জন্য দাঁড়াইতেছি না। নামাজ এটা ইবাদত, এটা কোনো তামাশা না। আজকাল দেখেন না ভিডিও ফাঁস হয়, আমাদের নামাজ, আমাদের ইবাদত সব কিছু ফেরেশতারা ভিডিও করতেছে। আপনি তাড়াহুড়া করবেন, হাফেজ সাহেবকে প্রেশার দিবেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ভিডিও চালাই দিবেন যে বান্দা দেখো তুমি কি ধরনের নামাজ পড়ছিলা, এখন বলো তুমি কতটুকু ফজিলতের আশা আমার কাছে করো। দোস্ত মহতারাম, একদিন দাঁড়াইতে হবে আল্লাহ তাআলার সামনে। আমরা বোঝার চেষ্টা করি যে আমরা কার সামনে দাঁড়াইতেছি, আমরা কি করতেছি, ফিকির করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।